দীর্ঘদিন অপু বিশ্বাস দেশের বাইরে থাকার কারণে তার বেশ কয়েকটি সিনেমার কাজ আটকে ছিল। এইসব সিনেমার পরিচালকরাও ছিল বেশ চিন্তিত তাদের সিনেমা নিয়ে। আর তাই পরিচালক কালাম কায়সার তার অসম্পূর্ণ সিনেমা মাতে বুবলীকে নেওয়ার কথা ভাবছিলেন। তবে এখন অপু বিশ্বাস ফিরে আসায় তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন তিনি। অপুকে নিয়েই ছবিটির কাজ শেষ করবেন তিনি। ছবিটিতে অপুর বিপরীতে আছেন shakib khan. গত বছর ২৬ জানুয়ারি থেকে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত ছবিটির শুটিং হয়েছিল। এরপর অপু অন্তর্ধান ও শাকিবের ব্যস্ততার কারণে থমকে যায় সবকিছু। কালাম কায়সার এ ব্যাপারে বলেন, অপু বিশ্বাস আমার ছবিটির প্রথম অংশের শুটিং করেছিলেন গত বছর, কিন্তু তার যখন খোঁজ পাওয়া যাচ্ছিল না তখন বুবলীকে নিয়ে ছবিটি শেষ করার সিদ্ধান্ত নেই। কিন্তু এখন যেহেতু অপু ফিরে এসেছে তাই আর অন্য কাউকে নেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া বুবলি এখনও কোনো শুটিং করেনি ছবিটির, তাই কোনো দিক থেকে কোনো সমস্যা হবে না বলে আশা করি। অপু বিশ্বাস আবারও নিজের জায়গায় ফিরে আসছেন খুব শীঘ্রই। এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।